Hare Krishna. Harinam Sankirtan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি গুরু গোবিন্দের কৃপায় আপনারা অত্যন্ত ভালোই আছেন। তো সামনেই আসতে চলল Parshva Ekadashi ব্রত। এই একাদশীটির নাম কেন পার্শ্ব হলো সে বিষয়ে আজকে আলোচনা করব। এই Parshva Ekadashi বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে শাস্ত্রে। এই একাদশীর পরের দিন ভগবান শ্রী শ্রী বামনদেবের আবির্ভূত হয়েছিলেন। তো এই দিন মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকতে হবে, কেননা ভগবান বামনদেব আবির্ভাব তিথি উপলক্ষে। তো আপনারা সকলে চাতুর্মাস ব্রত পালন করছেন, আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা চাতুর্মাস ব্রত পালন করছেন। এটি দ্বিতীয় মাস চলছে। তো এই Parshva Ekadashi ব্রত ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশেষভাবে বর্ণনা করা আছে। তো এই একাদশী ব্রতটি আপনারা কিভাবে পালন করবেন? প্রতি মাসে দুটো করে একাদশী হয়, একটি কৃষ্ণপক্ষের একাদশী, একটি শুক্লাপক্ষের একাদশী। তো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী চলে গেল, এবার ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশী অর্থাৎ Parshva Ekadashi ব্রত সামনেই আসতে চলেছে। এই একাদশী শাস্ত্রে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে একাদশী সম্বন্ধে। তো এই একাদশী পার্শ্ব কেন হলো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনারা কিভাবে একাদশী ব্রত পালন করবেন, এই দিন কি কি আহার করবেন, এই দিন কি 12টা পর্যন্ত নির্জলা থাকতেই হবে নাকি সম্পূর্ণ দিন নির্জলা উপবাস করতে হবে, এই একাদশী ব্রতটি কবে, সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করবার চেষ্টা করব। তাই আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো Parshva Ekadashi ব্রত, এই একাদশী ব্রতটি শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশেষভাবে উল্লেখ আছে। এটি হচ্ছে ভাদ্র মাসের শুক্লা পক্ষের Parshva Ekadashi. তো আগামী 14ই সেপ্টেম্বর শনিবার, 28শে ভাদ্র 26শে ঋষিকেশ, 26শে ঋষিকেশ, 28শে ভাদ্র, 14ই সেপ্টেম্বর 2024 শনিবার দিন সারা দেশে এই ব্রতটি পালন করা হবে। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা সমস্ত একাদশী ব্রতগুলো অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করছেন এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করছেন। আপনারা কমেন্ট করছেন, খুব সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করছেন, ভালো লাগছে। একাদশী পালন করবার জন্য বিভিন্ন রকমের প্রশ্ন করছেন, কিভাবে একাদশী পালন করব, কি খাওয়া যাবে, হ্যাঁ ওই দিন জলটা কি প্রসাদী জল আহার করতে হবে নাকি নর্মাল জল আহার করব। ভীষণ ভালো লাগছে যে আপনাদের এই একাদশী করবার জন্য অত্যন্ত এই আগ্রহী, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং আপনাদের ঠিকানা কোথা থেকে বলছেন আপনারা লিখে পাঠাবেন। আমরা প্রতিটা একাদশী ব্রততে ভগবানের কাছে আপনার নাম এবং গোত্র দিয়ে আমরা রাধা মাধবের কাছে বলবো, যাতে ভগবান আপনার প্রতি কৃপা বর্ষণ করেন এবং আপনারা যাতে গুরুত্ব সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারেন এবং কৃষ্ণ ভক্তি যাতে বর্ধিত হয়, সেই জন্য আমরা চেষ্টা করব ভগবানের কাছে সেটা বলবো। ঠিক আছে? তো আপনারা কোথা থেকে বলছেন এবং আপনার নাম এবং গোত্র লিখে কমেন্ট বক্সে পাঠাবেন এবং হরে কৃষ্ণ অবশ্যই লিখবেন। তো আপনারা এভাবে লিখে পাঠালে আমরা সেটি রাধা মাধবের কাছে, ভগবান নৃসিংহদেবের কাছে আপনাদের মঙ্গল কামনার্থে আমরা প্রার্থনা করব। কেমন? তো আপনারা যারা একাদশী ব্রত পালন করছেন, আপনাদের কাজ হচ্ছে যারা অন্যরা যারা এই ব্রত পালন করছে না তাদেরকে পালন করবার জন্য এই একাদশী ব্রত উৎসাহিত করবেন। তো আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে যত প্রকারের ব্রত আছে, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রতকে আরোপ করা হয়েছে। তো এই একাদশী ব্রত সকলেই পালন করতে পারে। অনেকে প্রশ্ন করেছেন বিভিন্ন রকম একাদশী সম্বন্ধীয়। তো কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা কমেন্ট বক্সে দিয়েছি এবং এক প্রভু প্রশ্ন করেছেন যে পাপ পুণ্য কি, পাপ পুণ্য আমি মানি না। তো সেই প্রভুর উদ্দেশ্যে একটাই কথা বলার যে আপনি শাস্ত্র পড়ুন, শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের 18 নম্বর অধ্যায়ে কোন পাপ করলে কি শাস্তি পেতে হয় শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বর্ণনা করেছেন। কেমন? আপনি একটু দেখবেন শ্রীমদ্ ভাগবতমটা পড়ে, ওখানে 28টি নরকের বর্ণনা করা আছে যে কোন পাপ করলে কি নরকে যেতে হয়। রৈরব, কুম্ভীপাক আর বিভিন্ন রকম নরকের বৃত্তান্ত বর্ণনা দেওয়া আছে। আপনি মানেন চাই না মানেন, পাপ পুণ্য তো অবশ্যই হিসাব আছে, তাই না? তো একটি কথা আছে যে পাপ বাপকেও ছাড়ে না, পাপ করলে দণ্ড আমাদেরকে ভোগ করতেই হবে। কেমন? সেই জন্য পাপ পুণ্য আছে, ঠিক আছে? সমস্ত শাস্ত্রে একই কথাই বলা হয়েছে, 8 থেকে 80 বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সকলেই এই একাদশী ব্রত পালন করতে পারে। নারী পুরুষ সধবা বিধবা সমস্ত সকলেই সর্বধর্ম নির্বিশেষে এই একাদশী ব্রত পালন করতে পারেন। তো এই একাদশী ব্রতটি পালন করতে গেলে আমরা প্রতি ভিডিওতেই বলি, যারা আপনারা আমিষ গ্রহণ করেন আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা প্রসাদ ভুজি বা নিরামিষ আহার করেন তাদের উদ্দেশ্যে তো বলছি না, যারা প্রসাদ ভুজি বা নিরামিষ ভুজি তাদের উদ্দেশ্যেই কথাটি বলা নয়। আপনারা যারা আমিষ গ্রহণ করছেন অবশ্যই আপনারা দশমীর দিন, একাদশীর দিন এবং দ্বাদশীর দিন সম্পূর্ণরূপে আপনারা সর্বপ্রকার আমিষ দ্রব্য, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাছ, মাংস, ডিম, হ্যাঁ, সমস্ত প্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন। কেমন? তিনটে তো দিন মাত্র, চেষ্টা করুন না আমিষ দ্রব্যটি বন্ধ করে এই একাদশী ব্রতটি পালন করবার জন্য। এই একাদশী ব্রতর মানে প্রচুর গুরুত্ব এই একাদশী ব্রত পালন করার। এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী যে কত গুরুত্ব আমরা একটু পরে আলোচনা করছি, সেই মাহাত্ম্য কথা আপনারা বুঝতে পারবেন যে কতটাই গুরুত্বপূর্ণ এই একাদশী ব্রত। এবং চাতুর্মাস ব্রত চলছে, চাতুর্মাসের দ্বিতীয় মাস চলছে। গত মাসে আপনারা শাক বর্জন করেছেন, এই ভাদ্র মাসে আপনারা দই বর্জন করবেন এবং আশ্বিন মাসে আপনারা দুধ বর্জন করবেন এবং কার্তিক মাসে নিয়ম সেবার মাস যেটা বলছেন মাসকলাই ডাল বর্জন করবেন। তো দশমীর দিন আপনারা একটু সকাল সকাল বাড়িতে ফিরে ভগবানের শ্রী চরণ কমলে তুলসীপত্র নিবেদন করে আপনারা সংকল্প করবেন যে ভগবান, আমি আপনার এই পবিত্র পার্শ্ব পরিবর্তনীয় একাদশী ব্রত পালন করতে যাচ্ছি, তাই আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন যাতে আমি নিষ্ঠা সহকারে আপনার এই একাদশী ব্রতটি পালন করতে পারি। তো এই সংকল্প একটি মন্ত্র আছে, একাদশং নিরাহার স্থিত অহম অপরিহরণী ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। এই মন্ত্রটি তিনবার বলে ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্রে চন্দন লেপন করে আপনারা সংকল্প করবেন এবং ওই দিন একটু তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে নেবেন। খাওয়া দাওয়ার পরে আপনারা দাঁত ভালো করে মাজবেন, দাঁত ভালো করে মেজে আপনারা শুতে চলে যাবেন। পরের দিন সকালবেলা একটু আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে শয্যা ত্যাগ করবেন। শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নানাদি সেরে, শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়া স্নানাদি সেরে আপনারা ভগবানের মঙ্গল আরতি করবেন। তো স্নানটি আপনারা যদি গঙ্গা নিকটবর্তী স্থানে থাকে তাহলে আপনি গঙ্গা স্নান করতে পারেন। একাদশীর দিন গঙ্গা স্নান করা অত্যন্ত ফলপ্রদ। যদি গঙ্গা না থাকে তাহলে জলাশয়, নদী বা পুষ্করিণী থাকলে স্নান করবেন। যদি তাও না থাকে তাহলে আপনারা স্নানাগারে নিজ গৃহেতেই গঙ্গা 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 জলকে হাতে করে নিয়ে তিনবার বলে সেটি স্নান করবেন, সেটাও মানসিকভাবে গঙ্গা স্নানের সমান হবে। গঙ্গা স্নান করে এইভাবে তারপরে আপনারা দ্বাদশ অঙ্গে তিলক করবেন, অর্থাৎ দ্বাদশ অঙ্গে হরি মন্দির স্থাপন করবেন। দ্বাদশ অঙ্গে তিলক কীভাবে করতে হয় আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কীভাবে তিলক করতে হয়, অর্থাৎ হরি মন্দির স্থাপন করতে হয় দ্বাদশ অঙ্গে। তো দ্বাদশ অঙ্গে তিলক করবেন, তিলক আচমন করবেন। তিলক করবার পরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন বেশি বেশি সংখ্যক।
কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি হচ্ছে কলিযুগের যুগধর্ম। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং মঙ্গল আরতি করবেন, ভগবানের মঙ্গল আরতি। আপনি যেই গুরুর দীক্ষা হয়ে থাকুন না কেন, আপনাকে সেই গুরুর উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন, প্রভুপাদের উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন এবং সর্বোপরি ভগবান রাধা মাধব বা গৌরনিতাইয়ের উদ্দেশ্যে সেই আরতিটা করবেন। আরতি করবার পরে যত বেশি সংখ্যক পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। অনেকে বলতে পারে না, আমার তো এটি মন্ত্র নয়, আমি তো যেই গুরুর দীক্ষা নিয়েছি সেই মন্ত্র আলাদা, সেই মন্ত্র আমি জপ করি। আপনি আপনার গুরুদেবের দেওয়া যেই মন্ত্রটি পেয়েছেন, বীজ মন্ত্র বা যাই মন্ত্র পেয়ে থাকুন না কেন, সেটি আপনি তো জপ করছেনই, সেটা করুন, কোনো অসুবিধা নেই, সেটি আমরা করতে না করব না। কিন্তু আপনি কিন্তু কলিযুগের মধ্যেই আছেন, কেমন? কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। আপনি যেই গুরুর দীক্ষা নিয়ে থাকুন না কেন, আপনাকে কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেই হবে, কেননা কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। বেশি বেশি সংখ্যক আপনি জপ করবেন। যারা নতুন নতুন জপ করছেন তারা প্রথমে 2 মালা, 3 মালা, 4 মালা এইভাবে সংখ্যাপূর্বক জপ করবেন। মালার দ্বারা জপ করবার চেষ্টা করবেন। মালার ব্যাগ যদি না থাকে তাহলে আজই নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে আপনি জপথলি, জপমালা এবং সাক্ষীমালা আপনি 100 টাকার ভেতরে মোটামুটি পেয়ে যাবেন। আপনি গিয়ে সংগ্রহ করে নিন, আজই সংগ্রহ করে নিন, কেমন? এবং জপ করুন মালার দ্বারা। হরে কৃষ্ণ মহামন্ত্র কীভাবে জপ করতে হবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন হরে কৃষ্ণ মহামন্ত্র কীভাবে জপ করতে হয় মালার দ্বারা। তো বেশি বেশি সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। জপ করার পরে এই দিন আপনাদের যা কর্ম আছে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চেষ্টা করবেন এই দিন গ্রন্থ অধ্যয়ন করার, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি, এই সমস্ত গ্রন্থগুলো, শাস্ত্রীয় গ্রন্থগুলো পড়বার চেষ্টা করবেন। যদি আপনার ছুটি থাকে বা সম্ভব হয় আপনার নিকটবর্তী ইস্কন মন্দির থাকলে সেখানে আপনি যেতে পারেন, নামহট্ট বা ভক্তিবৃক্ষ থাকলে সেখানে আপনি যোগদান করতে পারেন একাদশীর দিন, এবং সেখানে বরিষ্ঠ সাধুদের মুখের প্রবচন শুনতে পারেন, একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন, ভজন কীর্তন অনুষ্ঠান শ্রবণ করতে পারেন এবং অনুকল্প প্রসাদ হয়। আপনি যদি মনে করেন, আপনি যদি চান, আপনার যদি শরীর না দেয় নির্জলা বা সজলা একাদশী পালন করতে যদি শরীর না দেয়, তাহলে আপনি ইস্কন মন্দিরে গিয়ে আপনি অনুকল্প প্রসাদ কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। সন্ধ্যাবেলা আপনি সন্ধ্যা আরতি দর্শন করতে পারেন, তুলসী আরতি, গৌর আরতি, নৃসিংহ আরতি আপনি দর্শন করতে পারেন এবং এইভাবে সারাটা দিন আপনি অতিক্রম করতে পারেন। এই দিন কিছু কিছু কর্ম করা যাবে না, যেমন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, ক্ষৌর কর্ম করা যাবে না, প্রসাধনী দ্রব্য ইউজ করা যাবে না, সাবান, তেল, শ্যাম্পু এই জিনিসগুলো ব্যবহার করা যাবে না এই দিন। আপনি চেষ্টা করবেন এই দিন যতটা সম্ভব কৃষ্ণ ভাবনাময় থাকার, কৃষ্ণ চেতনায় থাকার।
মিথ্যা কথা বলা, জুয়া পাশা খেলা, হ্যাঁ, গ্রাম্য কথাবার্তা বলা, দিবা নিদ্রা, এই সমস্ত কর্ম থেকে নিজেকে সংযত রাখবেন। মৈথুন ক্রিয়া, হ্যাঁ, এইসব পাপ কর্মগুলো এই দিন করবেন না। কেননা একাদশীর দিন সব সময় চেষ্টা রাখবেন যে কৃষ্ণ ভাবনাময় থাকার। তো একাদশী দিন আপনারা সকলে জানেন পঞ্চরবি শস্য দানা বর্জন করে একাদশী ব্রত করতে হয়, তাও আমি সংক্ষেপে বলে দিচ্ছি। একাদশীর পঞ্চরবি শস্য হচ্ছে ধান জাতীয় যা যা হয়, গম জাতীয় যা যা হয়, ডাল জাতীয় যা যা, ভুট্টা জাতীয় যা যা হয়, এবং তেল, তিল তেল, সয়াবিন তেল, সরষের তেল, এইসব তেল কিন্তু বর্জন করতে হবে। যদি একাদশীটি আপনি নির্জলা করতে পারেন অত্যন্ত মঙ্গল, যদি না পারেন সজলা করতে পারেন, তাও না পারলে সফলা করতে পারেন। তিনটেতেই অক্ষম হলে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, হ্যাঁ, কিশমিশ, তারপরে আপনি রাঙা আলু অর্থাৎ মিষ্টি আলু, আলু আপনি পেঁপে দিয়ে আপনি একটি তরকারি করতে পারেন কাঁচকলা দিয়ে সুন্দর করে। মনে রাখবেন পাঁচ ফোড়ন দেওয়া যাবে না, হ্যাঁ, সাদা জিরা ফোড়ন দিয়ে করতে পারেন। আর তেলটি ব্যবহার করতে হবে অবশ্যই সানফ্লাওয়ার অথবা বাদাম তেল অথবা বিশুদ্ধ যদি ঘি হয় তাহলে আপনি ইউজ করতে পারেন। সন্দক লবণ ইউজ করবেন, যেই লবণটি রোজ ব্যবহার করেন ভগবানের রন্ধনে বা আলাদাভাবে সেই লবণটি ব্যবহার করা যাবে না, আলাদা করে সন্দক লবণ আপনি ব্যবহার করতে হবে। যদি সন্দক লবণ না থাকে তাহলে আলাদা একটি পাত্রে একাদশীর জন্য, একাদশীর রন্ধনের জন্য আলাদাভাবে লবণ রেখে দেবেন, সেই লবণটি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কেমন? তো এইভাবে আপনি একবার, দুবার, তিনবার যদি আপনি না পারেন এই অনুকল্প প্রসাদ আহার করেও একাদশী আপনি ব্রত করতে পারেন, কেমন? যদি রাত্রি জাগরণ করতে পারেন খুব ভালো, একাদশীর দিন রাত্রি জাগরণ করতে পারলে ভালো, শাস্ত্রে উল্লেখ আছে। রাত্রি না পারলে কি করবেন, শুয়ে পড়বেন, ঘুমিয়ে পড়বেন। পরের দিন সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ প্রাতঃকালীনে শয্যা ত্যাগ করবেন সূর্য উদয়ের পূর্বে, কেমন? তো শয্যা ত্যাগ করে সেম যেরকম করেছিলেন একাদশীর দিন প্রাতঃক্রিয়া স্নানাদি সেরে তিলক করবেন, হরিনাম জপ করবেন এবং অবশ্যই মঙ্গল আরতি করবেন। এবং অবশ্যই আপনার স্থান অনুযায়ী, ভিডিওর শেষে পালনের সময়সূচি দেওয়া থাকবে, আপনার স্থান অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে পঞ্চরবিশস্য দানা প্রসাদ গ্রহণ করে আপনি অবশ্যই পালনটি করে নেবেন। কারণ একাদশী করবার পরে দিন যদি আমরা একাদশীর পালনটা না করি তাহলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। যদিও ভগবানের ভক্ত, যারা শুদ্ধ ভক্ত, যারা উচ্চমানের ভক্ত, তারা কখনো ফলের আশা করে কখনো একাদশী ব্রত পালন করেন না। অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে একাদশীর পালন পঞ্চরবিশস্য দানা প্রসাদ গ্রহণ করে অবশ্যই করে নেবেন, কেমন? তো এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন। আমরা আশা রাখবো যে আপনারা অন্যকে এই একাদশী ব্রত পালন করবার জন্য উৎসাহিত করবেন। আমরা এখন এই ভিডিওর মূল আকর্ষণ, যেটি শুনতেই হবে আমাদের এই মাহাত্ম্য কথা, সেটা হচ্ছে Parshyo Paribartani Ekadashi. তো এই একাদশীটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। তো এটি হচ্ছে ভাদ্র মাসের শুক্লা পক্ষের Parshva Ekadashi. যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লা পক্ষের একাদশীর নাম কি?
বা এর বিধি কি, বা এই ব্রতের মাহাত্ম্য কি, তা কৃপা করে আমাকে বলুন। এমনকি এই ব্রত পালন করলে কি পূর্ণ লাভ হয় সেই কথা আমাকে শ্রবণ করান। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপ ও হারিণী, মুক্তিদাতা এবং এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করেন। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচনের শ্রীবিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। তাই তো ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম Parshva Paribartani Ekadashi. তাহলে ভক্তগণ বুঝতে পারলেন তো Parshva Paribartani Ekadashi কেন বলা হয়? ভগবান কয়েকদিন আগে আমরা আলোচনা করেছিলাম শয়ন একাদশী, ভগবান শয়নে গিয়েছিলেন এবং তার কিছুদিন পরে আসলো এই পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই পার্শ্ব একাদশীতে ভগবান পাশ ফেরেন, তার কতদিন বাদে আবার আসবে উত্থান একাদশী, অর্থাৎ ভগবান জাগরণ হয়। তো এই পার্শ্ব পরিবর্তন করেন বলে ভগবান এই একাদশীর নাম Parshva Paribartani Ekadashi. যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস ব্রত পালনকারীর কি কর্তব্য, এবং আপনার শয়নকালে কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল প্রকারের সন্দেহ আপনি দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি মহারাজ আমার অত্যন্ত প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদেশবশত দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিলেন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশে বামন রূপে বলি মহারাজের কাছে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করলাম, কিন্তু তুচ্ছ বস্তু থেকেও শ্রেষ্ঠ কিছু আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে সেই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে আমার মাথা পেতে দিল।
আমি তার মস্তকে তৃতীয় পদ ধারণ করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করবার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লা একাদশীতে ভগবান শ্রী বামনদেব এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে শত সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাহলে ভক্তগণ, আপনারা বুঝতে পারলেন যে এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর গুরুত্ব কত বেশি পালন করা। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনারা সকলে এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করুন এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সংখ্যক শেয়ার করে দেবেন জগতের মঙ্গলের জন্য। সকলকে এই পার্শ্ব একাদশী পালন করবার জন্য উৎসাহিত করবেন বেশি বেশি সংখ্যক শেয়ার করে। লাইক করবেন, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন, কেমন? তো এই ছিল আজকের ভিডিও, এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী ব্রত। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অবশ্যই আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।